আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন এর নাম আল ওয়াবিলুস সায়্যিব। এই বইটিতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে যা একজন মুসলমানের অন্তরকে শুদ্ধ করে দ্বীনের সঠিক পথে পরিচালিত করতে সহায়ক হবে। এই বইটিতে আলোচনা করা হয়েছে তাওবা, ইস্তেগফার, শুকর, তাওহিদ এবং শিরিকের মৌলিক ধারণাগুলো। সবকিছু এখানে কোরআন সুন্নাহের আলোকে ব্যাখ্যা করা হয়েছে। সবচেয়ে দারুণ বিষয় হলো এই বইটিতে শুধুমাত্র 70-এর বেশি জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। যারা ইমাম, খতিব এবং দ্বীনের কাজের সাথে যুক্ত, আপনারা এই বইটিকে সঙ্গী হিসাবে নিতে পারেন, কারণ এই বইয়ের মধ্যে অসাধারণ সব নসিহত এবং উপমাগুলো সাধারণ মানুষের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা সাধারণ মানুষ আল্লাহর পথে ফিরতে চান, অন্তরকে পরিশুদ্ধ করতে চান, আপনাদের জন্য এই বইটি হতে পারে সবচেয়ে উত্তম সঙ্গী। আমি বিশ্বাস করি আমাদের জীবনের, আমাদের অন্তরের যে ধুলিগুলো, ময়লাগুলো, এগুলো ঝেড়ে ফেলে আমাদের অন্তরকে এই বইটি আলোকিত করতে সাহায্য করবে ইনশাল্লাহ। সিরাহ প্রকাশকে আমি স্পেশাল ধন্যবাদ জানাই ইমাম ইবনু কায়্যিমিল জাওযিয়্যাহ রহিমাহুল্লাহ এর আরবি ভাষার আল ওয়াবিলুস সায়্যিব বইটিকে বাংলাতে অনুবাদ করে আমাদের মতো বাংলা ভাষাভাষী মানুষের হাতে তুলে দেওয়ার জন্য। আমি আবারও বলতে চাচ্ছি, মূলত যে সমস্ত মানুষ আল্লাহর দিকে ফিরতে চান, দ্বীনের পথে ফিরতে চান, তাদের জন্য এই বইটি হবে অসাধারণ এক সাথী। বইটি যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি অর্ডার করুন।